একটা টাকলা বিদেশি এসেছে আমার সাথে তার ট্যারেন্টুলার ভয় ভাঙাতে, এবং আমরা ভয় ভাঙানোর সাথে সাথে তার সাথে নিয়ে নিলাম কিছু মজা। টাকলা বিদেশি অ্যালেক্স ক্রেসেল দ্বিতীয়বারের মতো এসেছে আমার সাথে। আগের বার অনেক কিছু মিস করে দিয়েছিল বলে এইবার সে চাচ্ছে আমার মতো অ্যানিমেলদের সাথে কিছু সময় কাটাতে। তাই তার জন্য আমি কবুতরের খাবার থেকে শুরু করে অন্যান্য অ্যানিমেলদের সাথে যে দিনের কাজ এবং বন্ডিংটা শেয়ার করি আমি, ওই সব মোমেন্ট এক্সপিরিয়েন্স করতে দিলাম আমি অ্যালেক্স ভাইকে। এর আগের বার যখন অ্যালেক্স ভাই এসেছিল তখন বলেছিল যে ভাই ড্রাগন, ইগুয়ানা এবং অন্যান্য সব চলবে, কিন্তু ভাই ট্যারেন্টুলাটা কিন্তু আমার থেকে একটু দূরে রাখো। বাঙালিদের সাথে অনেক মজা নিছে অ্যালেক্স ভাই, এবার আমাদের পালা। চান্স পাইতে না পাইতেই তার টাকলা মাথার মধ্যে আমি ছেড়ে দেই আমার সবচেয়ে বড় ট্যারেন্টুলাটা। ভয়ে মাফ চাওয়াতেই নিয়ে নেই আমি আমার ট্যারেন্টুলাকে। তবে আমি হেভি মজা পাইছি। জোস একটা পার্সোনালিটি অ্যালেক্স ভাইয়ের, তাই এই মজা নেওয়াটাও ভাবছে যে একটা এক্সপিরিয়েন্সের মধ্যে পড়ে গেছে বুঝি। আমার বউ আফিয়াও তার জন্য একটা খাবার বানায় নিয়ে আসে যেটা তার কাছে খুব ভালোই লাগে, কিন্তু অ্যালেক্স ভাইয়ের চেহারা দেখে লাগতেছিল যে তার খুবই ঝাল লাগছে। তবে অ্যালেক্স ভাইয়ের আরেকটা শখ ছিল যে আমার প্রথম উদ্ধার করা চিল স্কার তার মাথায় বসবে, কিন্তু আমার স্কার তো ভালোবাসা আমার চুলের উপরে বসে, অ্যালেক্স ভাইয়ের তো সেটা নাই। তবে যে মোমেন্টটা অ্যালেক্স ভাইকে আবার টেনে নিয়ে এসেছে সেটা হলো বিকেলে চিল খাওয়ানোটা। টাকলা বিদেশির কাছে এটা নাকি একটা আকর্ষণীয় অনুভূতি, হয়তোবা বারবার থেরাপি নিতেই আসতে পারে আমার সাথে।